নমস্কার বন্ধুরা, মা আজকে বানাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এখানে মা দুটো আমকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছে, আর একদিকে ধুয়ে টুয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর ফুটছে, আমটা প্রায় সেদ্ধ হয়েও এসছে। এখন মা নামিয়ে এটাকে একটা মিক্সারে আমটাকে পেস্ট করে নেবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিল, এখন আমের যে পেস্টটা সেটা মা কড়াইতে দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো বেশি, তাহলে বেশি করে মিষ্টি দিও। তো মা তো এটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাবে, তাই অল্প পরিমাণেই মিষ্টি দিয়েছে। আর এদিকে মা একটা থালাতে অয়েল ব্রাশ করিয়ে নিচ্ছে ভালো করে, যেহেতু আমসত্ত্বটা এটার মধ্যেই পাতা হবে। আর এখানে নিয়েছে একটু ফুড কালার। আর এখানে মা আমসত্ত্বর যে পেস্টটা রয়েছে সেটাকে মা একটু নেড়ে নেড়ে দিচ্ছে, যাতে চিনিটা ভালো করে মিশে যায়। আর আমসত্ত্বের পেস্টটাও দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছে মা বাড়িতে বানানো কিছু ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছে ফুড কালার। তো তখন কালারটা বেশ ভালো আসেনি, তো আর একটু ফুড কালার দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে। তো বন্ধুরা, আমের পেস্টটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। তো এখন এটা থালায় ঢালার পালা। তো হয়ে গিয়েছে, এটাকে গরম অবস্থাতেই মা থালাতে ঢেলে নিবে। তো অয়েল ব্রাশ করে নিয়েছে যাতে ওঠানোর সময় যেন লেগে না যায়। এখন মা এটাকে সুন্দর করে থালায় পেতে দিচ্ছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এটা শুকাতে 2-3 দিনের মতো টাইম লাগবে। তো এটা যখন শুকাবে তোমাদেরকে আবার দেখানো হবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর শুকিয়েছে আমসত্ত্বটা, আর দেখতে যেমনটা ভালো হয়েছে, খেতেও সত্যিই খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। এটা এখন মা তোমাদেরকে কেটে দেখাবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর রয়েছে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।